কুকুর দেখলে ভয় পায় না এমন মানুষ বোধহয় কমই আছে। পৃথিবীতে প্রতি বছর পাগলা কুকুরের কামড়ে জলাতঙ্কে আক্রান্ত হয়ে কয়েক লক্ষ লোক মৃত্যুবরণ করে। কুকুর র‌্যাবিস নামক ভাইরাসের প্রধান বাহক। এই ভাইরাসের কারণে জলাতঙ্ক হলে মানুষ পানি দেখলেই ভয় পায় এবং ধীরে ধীরে কষ্ট পেতে পেতে মারা যায়। আবার সব কুকুর কামড়ালেই কিন্তু জলাতঙ্ক রোগ হয় না। যদি কুকুরটির লালায় র‌্যাবিস জীবাণু না থাকে তাহলে কুকুরের কামড়ে এই রোগ হবে না। তাই আপনার পোষা কুকুর বা বিড়াল থাকলে তাদের নিয়মিত টিকা দিতে হবে, যাতে তারা এই ভাইরাসে আক্রান্ত না হয়ে পড়ে। জলাতঙ্ক একবার হলে রোগীকে বাঁচানো একটু কঠিন বা অনেক ক্ষেত্রেই বাঁচানো সম্ভব হয় না। তবে বর্তমানে এই রোগের উন্নত চিকিৎসা আছে। কুকুরে কামড়ানোর সাথে সাথেই চিকিৎসকের পরামর্শ মতো ভ্যাকসিন নেওয়া শুরু করলে ভয়ের সম্ভাবনা অনেক কমে যায়। কুকুর ছাড়াও বিড়াল, শিয়াল, বানর, ইঁদুর, বেজি ইত্যাদি প্রাণী র‌্যাবিস জীবাণু দ্বারা আক্রান্ত হলে এবং মানুষকে কামড়ালে এই রোগ হয়। এসব প্রাণীর মুখের লালায় র‌্যাবিস ভাইরাস জীবাণু থাকে এবং এই লালা কামড় বা কোনো পুরনো ক্ষতের মাধ্যমে বা আঁচড়ের মাধ্যমে রক্তের সংস্পর্শে আসলে রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে পড়ে এবং জলাতঙ্ক রোগ সৃষ্টি হয়। মূলত কুকুরের কামড়েই আমাদের দেশে 95% জলাতঙ্ক রোগ হয়ে থাকে। জলাতঙ্ক র‍্যাবিসের অনেকগুলো লক্ষণের একটি। কুকুর কামড়ানোর 1 থেকে 7 সপ্তাহের মধ্যে জলাতঙ্কের লক্ষণগুলো দেখা দিতে শুরু করে। লক্ষণ প্রকাশের পূর্বেই অর্থাৎ কুকুরে কামড়ালেই চিকিৎসা শুরু করতে হবে। র‌্যাবিস ভাইরাসে আক্রান্ত কুকুর কোনো মানুষকে কামড়ালে ভাইরাস এসে ব্যক্তির দেহে প্রবেশ করে ও কিছু অস্বাভাবিক লক্ষণের প্রকাশ ঘটায়। এর প্রধান লক্ষণ হল জল বা কোনো তরল দেখে আতঙ্কিত হওয়া, পানি খেতে না চাওয়া, পানি দেখলেই ভয় পাওয়া, কামড়ের জায়গায় ব্যথা ও চিনচিন করে আবার চুলকানি হওয়া, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া এবং প্যারালাইসিসে আক্রান্ত হওয়া। অনেক ক্ষেত্রেই আক্রান্ত মানুষ অন্য আক্রান্ত প্রাণীর মতো অন্য মানুষকে কামড়াতে চাইতে পারে। লক্ষণ প্রকাশ পাওয়ার পর এই রোগের কোনো চিকিৎসা নেই এবং রোগীর মৃত্যুর সম্ভাবনাই বেশি। তবে এই মারাত্মক রোগ সম্পূর্ণরূপে প্রতিরোধযোগ্য। কুকুর বা অন্য কোনো প্রাণীর কামড়ের সাথে সাথে ক্ষতস্থান সাবান বা অ্যান্টিসেপটিক দ্বারা পরিষ্কার করলে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যথাযথ ভ্যাকসিন গ্রহণ করলে সহজে এই রোগ প্রতিরোধ করা যায়।